আজব জিনিস পাঠাইছে কোম্পানি, সুন্দর।
ভাই আজবের কি আছে?
আরে ভাই আজবে কি আছে মানে, এই যে দেখেন এটা কি, এটা কি দেখছেন কি বেরিয়েছে?
এটা তো ঝাড়বাতি, উপরে কি ঘুরতেছে এটা?
আরে ভাই যে হেলিকপ্টার ফ্যান তো, ঝাড় ঝাড়বাতির সাথে ফ্যান, এই জন্য তো আজব,
ভাই ফ্যান নাকি? ঝাড়বাতির সাথে ফ্যান। ও রে ভাই দেখেন, কেউ যদি প্রথমে দেখে বলবে যে এটা ঝাড়বাতি, ফ্যান যে কোত্থেকে আসলো সেটা কিন্তু বুঝবে না।
সেটা বুঝবে না, মানে এক আজব তাসকি লেগে যাবো এটা দেখেই।
আচ্ছা দেখেন আবার এখানে দেখেন ঝাড় আছে কিন্তু, হ্যাঁ
এখানে খুব সুন্দর একদম গোল্ডেনের মতো ঝাড় আছে, এটার নামই তো ভাই গোল্ডেন ঝাড়বাতি এবং ফ্যান সহ।
গোল্ডেন ঝাড়বাতি ফ্যান সহকারে।
আবার সাথে থাকবে একটা ডিজিটাল রিমোট,
এই যে দেখেন ডিজিটাল রিমোটও আছে, এই রিমোট দিয়ে এটা কন্ট্রোল করা যাবে।
রিমোট থাকবে, এটা কন্ট্রোল করা যাবে। আপনি ফ্যান অন অফ করতে পারবেন।
আচ্ছা
আপনি চাইলে শুধু আপনি এই যে শুধু ফ্যান চালাবেন, শুধু ফ্যান চালাতে পারবেন, শুধু ফ্যান।
হ্যাঁ শুধু ফ্যান,
আবার চাইলে যদি শুধু আপনি লাইট জ্বালাবেন, আবার লাইটের আবার কালার হবে তিনটা।
হ্যাঁ তিনটা কালার।
এই যে আমি কালারগুলো চেঞ্জ করে দেখাচ্ছি, একটা হবে আপনার অফ হোয়াইট কালার, এই যে এখান থেকে একটা হবে গোল্ডেন কালার, আর এই একটা আছে আপনার গোল্ডেনের মধ্যে আপনার হালকা লাইট গোল্ডেন কালার।
আচ্ছা হুম গোল্ডেন কালার। আচ্ছা দেখেন, এবং বাতাস, বাতাস কিন্তু খুব মিষ্টি একটা বাতাস, সাউন্ড কিন্তু নাই।
আবার সাথে থাকবে খুবই মিষ্টি এবং ঠান্ডা বাতাস থাকবে, কোনো সাউন্ড হবে না। এরপর সাউন্ডলেস ফ্যান।
আচ্ছা এটা গ্যারান্টি ওয়ারেন্টি আছে ভাই?
জি, এটা বারো বছরে থাকবে ওয়ারেন্টি এবং পাঁচ বছরে থাকবে আপনার মোটরের গ্যারান্টি, পাঁচ বছর।
বারো বছর, পাঁচ বছরের,
আর এখানে যে আপনি গোল্ডেন কালার গুলো দেখতেছেন, এই কালারও গ্যারান্টি থাকবে আপনার বারো বছরের।
হুম বারো বছরের।
বারো বছরের যে কোনো সমস্যাকে আমরা চেঞ্জ করে দিব।
এইগুলো নেওয়ার পথে যদি ভেঙে টেঙে যায় ভাই?
ভাই এটা যদি আপনি নেওয়ার পথে ভেঙে ভেঙে যায়, সম্পূর্ণ দায়িত্ব আমার। আপনারা শুধু আপনি অর্ডার করবেন, আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিবেন, আপনার বাসা পর্যন্ত পৌঁছায় দেওয়ার দায়িত্ব হলে আমাদের।
আচ্ছা হুম
জি ভাই, দাম তো থাকবে একদম পানির দাম।
আচ্ছা দাম কত থাকবে ভাই আজকে? কত?
শুধু একটা নর্মাল ঝাড়বাতি কিনতে গেলে ভাই তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা লাগে।
হুম
আজকে এবং ফ্যান প্লাস ঝাড়বাতি দুইটা একসাথে পাচ্ছেন মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো।
ছাব্বিশ হাজার পাঁচশো।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা হলে এই গোল্ডেন ঝাড়বাতিটা পাচ্ছেন, একদম বাড়ি পর্যন্ত পৌঁছে দিব, কোনো অ্যাডভান্স লাগবে না, বুকিং মানি লাগবে না, সম্পূর্ণ ফ্রি, এক টাকা ডেলিভারি চার্জ লাগবে না।
ডেলিভারি চার্জ? ডেলিভারি চার্জও ফ্রি। এই নাম্বারে যোগাযোগ করলে তো হবে।
শুধু এই যে এই নাম্বারে যোগাযোগ করবেন।